তারপরে দুইটা, তারপরে তিনটা, তারপরে চারটা, তার নিচে গেলে কয়টা? পাঁচটা, তার তার নিচে কি সীমানা শেষ।
পাঁচটা।
এবার আমরা একটু এবার নিচ দিয়ে আমরা নিচের দিকে একটু ঘুরে আসি।
সীমানা শেষ।
নিচের দিকে এসে দেখছি ক্রিস্টাল। তো ক্রিস্টালের পর সাধারণত কি আর আমরা কয়েল দেখতে পাই না, থাকে না। এবার এইদিকে চলে আসলে দেখলাম আমাদের সীমানা শেষ, টিনের যে জায়গা পেয়ে গেছে।
ক্রিস্টালটা ওই বাক ভোল্টেজের আগে দেখে নেই,
আচ্ছা, ক্রিস্টাল ভোল্টেজ দেখবেন, ক্রিস্টাল ভোল্টেজটা দেখবেন এই তো।
যেহেতু ওটা সিঙ্গেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলেন আমরা এবার ক্রিস্টাল ভোল্টেজটা দেখে আসি। এখন আমরা এখানে ক্রিস্টালে গিয়ে আমরা ভোল্টেজটা চেক করব। আমরা প্রথমে এই কর্নার দেখি কত দেখাচ্ছে এখানে, zero point one two.
one zero Point.
আমরা তাহলে এবার এই এই কর্নারটা দেখি জিরো পয়েন্ট ফোর।
হ্যাঁ,
এবার আমরা ওই কর্নারটা দেখি ওয়ান পয়েন্ট টু স্টেবিলাইজ হচ্ছে, তার মানে কি ভোল্টেজ আসতে যাচ্ছে আসতে যাচ্ছে, পুরোপুরি ভোল্টেজ এখানে এখানে পাচ্ছে না।
আসতে যাচ্ছে,
এইবার আমরা ওই পয়েন্টটা দেখি, এটা গ্রাউন্ড। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি ওয়ান পয়েন্ট টু আসছে, কিন্তু কি দাঁড়াচ্ছে না, আসছে যাচ্ছে আসছে যাচ্ছে, ফ্ল্যাক ফ্ল্যাক্সিড হচ্ছে।
দাঁড়াচ্ছে না,
এইবার আমরা কয়েলগুলো দেখবো যে কয়েলগুলোতে আমাদের কি ভোল্টেজ আমরা পাচ্ছি কিনা। এখানে আমরা দেখতে পাচ্ছি আইসি থেকে একটা কয়েল বের হয়ে, এই আইসি থেকে কয়েলের লাইন বের হয়েছে। তো নিচে থেকে আমরা প্রথম কয়েল যেটা সেটা যদি আমরা চেক করি, এখানে কত ভোল্টেজ আমরা চেক করি, আছে ভোল্টেজ?
নাই।
কোনো ভোল্টেজ নেই। ধরে নিলাম যে এটা মডেম ভোল্টেজ, কারণ সিম যেহেতু আমাদের ঢোকানো নাই, কি বলেন? এইবার এইবার আমরা পরের যে কয়েল সেই কয়েলটা আমরা এবার এখানে লাগালাম।
হতে পারে। স্যার একটু থামাই।
বল
মডেম ভোল্টেজ চালু চালু না করা পর্যন্ত, যতক্ষণ নেটওয়ার্ক সার্চিং না আসবে ততক্ষণ পর্যন্ত কি আসবে? তার আগ পর্যন্ত?
না আসবে না। এবার
তাহলে মডেম মডেম ভোল্টেজ চালু না হওয়া পর্যন্ত পাচ্ছি না, তারপরেও শর্ত আছে সিম থাকতে হবে।
না, শর্ত হলো সিম থাকতে হবে। তাহলে আমরা এইখানে এই পরেরটা যদি আমরা মাপি, এখানে কত ভোল্টেজ দেখতে পাচ্ছি? Zero point one, zero point two, কিন্তু দাঁড়াচ্ছে না, কিন্তু দেখেন ফ্ল্যাক্স স্পিড হচ্ছে, দাঁড়াচ্ছে।
না না, দাঁড়াচ্ছে না।
দাঁড়াচ্ছে না, ফ্ল্যাক্সুয়েট হচ্ছে। এরপরে যেই যে কয়েলটা, তারপরের কয়েলটা যদি আমরা এখানে মাপি তাহলে দেখেন জিরো পয়েন্ট টু থ্রি এসে আবার কিন্তু চলে যাচ্ছে, জিরো পয়েন্ট টু থ্রি এসে আবার জিরো হয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। তারপরের কয়েলটা যদি আমরা এখানে মাপি তাহলে এখানে জিরো পয়েন্ট টু থ্রি আসছে, আবার কিন্তু ফ্ল্যাক্সুয়েট হচ্ছে, চলে যাচ্ছে, এটা গেল। এরপরের এই কয়েলটা যদি এবার আমরা মাপি, এই কয়েলের এই কর্নারটাই ধরি আমরা, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি জিরো পয়েন্ট এইট পর্যন্ত কিন্তু আমাদেরকে দেখাইছে, কিন্তু দাঁড়াচ্ছে না, কিন্তু সবগুলো কি ফ্ল্যাক্সুয়েট হচ্ছে, জিরো পয়েন্ট টু, ঠিক না, দাঁড়াচ্ছে না। এখন এখন দেখেন আমাদের আর আছে, এটা তো মাপলাম, আমাদের মোটামুটি সবগুলো কয়েল আমরা এখানে দেখতে পেলাম যে প্রত্যেকটা কয়েলেই কি আমাদের ভোল্টেজ আছে, কিন্তু ভোল্টেজটা পরিপূর্ণভাবে আসছে না, আর যতটুকু আসছে এতটুকু আবার কি দাঁড়িয়ে থাকছে না।
ঠিক ঠিক।
কথা বুঝছেন? এই জায়গায় কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, আপনারা খুব ভালোভাবে এই জিনিসটা মনে করে রাখবেন আর এইটা নোট করে রাখবেন। যদি দেখেন যে আপনার এখানে ভোল্টেজ কম হোক কিন্তু ভোল্টেজটা এসে দাঁড়িয়ে আছে, কথা বুঝতে পারছেন? ভোল্টেজ এখানে আসছে মনে করেন জিরো পয়েন্ট টু বা জিরো পয়েন্ট থ্রি আসছে, কিন্তু দাঁড়ায় আছে, নড়ছে না, নড়ছে না, যদি দাঁড়িয়ে আছে কিন্তু নড়ছে না, তাহলে বুঝবেন যে নিশ্চয়ই কোনো না কোনো জায়গায় হাফ শর্ট আছে, যার জন্য ভোল্টেজটা ডাউন হয়ে গেছে। কথা বোঝা গেছে? ফ্ল্যাক্সুয়েট হয়, এই যে বাড়ছে কমছে বাড়ছে কমছে বা দাঁড়াচ্ছে না, তাহলে বুঝবেন যে আপনাদের সিপিইউর মধ্যে গোলমাল আছে। কোথায়?
সিপিইউর মধ্যে।
সিপিইউর মধ্যে গোলমাল আছে। এখন দেখেন আমরা এইটাকে আমরা এবার এইটাকে আমাদের পিসি পিসির সঙ্গে লাইন দিয়ে দেখব যে আমাদের পিসিতে পাচ্ছে কিনা, ঠিক আছে? এবার আমরা দেখব যে পিসি আমাদের পাচ্ছে কিনা। সেক্ষেত্রে আমরা প্রথমে কি করব,
হ্যাঁ হ্যাঁ,
কি করব বলেন তো?
প্রথমে ইউএসবি কানেকশন দেব।
ইউএসবি কানেকশন দেব। ইউএসবি কানেকশন দিতে হলে আমাদের কি করতে হবে, এই যে দিস পিসির এই জায়গায় কি প্রপার্টিজে যাব বা মাই কম্পিউটারে গিয়ে প্রপার্টিজে যাব।
প্রপার্টিজে যাব।
প্রপার্টিজে যাওয়ার পর আমাদের এইখানে আমরা দেখতে পাচ্ছি এখানে লেখা আছে কি device Device manager.
Device manager.
এই ডিভাইস ম্যানেজারে আমরা গিয়ে এইবার আমরা এখানে একটা ক্লিক করে দেব। এখানে যখন আমরা ক্লিক করে দেব তখন আমাদের আলাদা এক্সট্রা একটা পেজ আসছে, ঠিক না? এবার আমরা পেছনের পেজটাকে আমরা মিনিমাইজ করে দিলাম। এইটাকে আমরা এখানে দেখতে পাচ্ছি এখানে লেখা আছে পোর্ট, দেখা যায়? সবাই দেখতে পাচ্ছেন?
জি স্যার।
জি।
পাচ্ছি যে আমাদের কি পোর্ট আছে। তো এই পোর্টটাকে এবার আমরা ক্লিক করব। এই পোর্টটাকে যদি আমরা ক্লিক করি তাহলে দেখা যাবে যে এইখানে কতগুলো আমাদের পোর্টে কানেকশন দেওয়া আছে সেগুলো আমাদের এখানে দেখাবে, ঠিক কি না? এটা একটু বড় করে দেখাই।
জি
তাহলে আমরা এখানে এখন দেখতে পাচ্ছি আমাদের কি পোর্টে আছে কয়টা, তিনটা। আমরা যখন অন্য একটা মোবাইল বা যে কোনো কিছু ঢোকাবো তখন এখানে পোর্ট আরেকটা বেড়ে যাবে। কথা বোঝা গেছে? এবং যেই মোবাইলটা ঢোকাবো সেটা মিডিয়াটেক নাকি কোয়ালকম, এটা কিন্তু এখানে দেখাবে। এখন দেখেন আমরা এবার এইটাকে এখানে রেখে আমাদের ক্যামেরাটাকে ওপেন করি। ক্যামেরাটাকে ওপেন করে আমরা এইটাকে উপরে রাখি। এখন আমরা এটাকে কি করব, আমাদের পিসির সঙ্গে লাইন দেব। আমাদের পিসি এখানে পাচ্ছে কি না। এখন পিসির ব্যাটারি কানেকশনটাও দিয়ে দিই। আমাদের এখানে ব্যাটারি কানেকশনটা লাগিয়ে দিলাম। এবার আমরা খেয়াল করব কোন দিকে, এই যে পোর্টের এই দিকে, ঠিক আছে? সবাই খেয়াল করেন। আর আমি এটা ঢোকাচ্ছি। এখন আমি দেখেন এটা ঢোকাচ্ছি, এখন এটা পোর্ট পাচ্ছে কি পাচ্ছে না সেটা আমরা দেখব।
জি স্যার।
আমরা এটা ঢুকিয়ে দিলাম, কোনো রকমে কিছু পাইলো?
না স্যার।
পাইলো না। কোনো আপ ডাউন বাটন চাপা লাগে, ঠিক কি না?
হ্যাঁ হ্যাঁ লাগে।
আচ্ছা স্যার, এই যে এটা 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 না পাইলে দেখা গেছে ইডিএল, যদি ইডিএল থাকে, হ্যাঁ, অথবা টেস্ট পয়েন্ট থাকে, এই দু- দুইটা শর্ট করে দিয়ে আর দোকানে যদি পায় তাহলে তো ওকে নাকি?
ইডিএল মিডিয়াল মিডিয়াটেকে এক নম্বর কথা, মিডিয়াটেকে কি আপনার ইডিএল আছে?
ভাই অল্টারনেটিভ লাগে না।
না না।
মিডিয়াটেকে ইডিএল নাই, এটা কিন্তু মিডিয়াটেক মাদারবোর্ড, এক নম্বর কথা। আর দুই নম্বর হলো এই যে একেবারে চাইনিজ যেগুলো, এইগুলো কিন্তু ইডিএল এর ধার ধারে না, ঠিক আছে? এ দেখেন আমি আমি পাওয়ার সুইচ চাপার পরে ঢোকালাম, তারপরেও পেলো না।
জি।
আমি এখানে একটা জিনিস দেখাই আপনাদেরকে, এই যে একটা মাদার, এইখানে একটা একটা আমি বাটনওয়ালা ফোন আছে আমার কাছে, এইটা আমি এখানে ঢোকাই দিলাম। এটা দেখেন পোর্ট পেয়ে গেল। এবার দেখতে পাচ্ছি না আমরা?
হ্যাঁ হ্যাঁ।
দেখেন এটা ঢোকানোর সাথে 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 কিন্তু এটা দেখিয়ে দিয়েছে এটা কি এসপিডি, মানে কি স্পিড টার্ম, ঠিক আছে? দেখাইছে, এটা ঢোকানোর সাথে সাথেই দেখাই দিল যেটা স্পিড টার্ম। এখন দেখেন আমরা এটা ঢোকানোর সাথে সাথে কিন্তু কোনো রকমের সাউন্ডও করেনি, আবার পাইও নি। আমি আপ ডাউন বাটন চাপ দিয়েও যদি ধরি কোনো কিছুই পাচ্ছে না। এবার আমরা পাওয়ার সুইচ আপ দিয়ে দিয়ে ধরি। আমরা যখনই একবার পিসিতে দিব, পরের বার দিতে গেলে অবশ্যই ব্যাটারি কানেক্টর আউট করে দেওয়া উচিত সফটওয়্যারের ক্ষেত্রে। আমরা সেই নিয়মটা এখানেও পালন করছি। পাওয়ার ধরে এবার দিই, পাচ্ছে?
না।
পাচ্ছে না। তাহলে দেখেন আমাদের দুইটা সূত্র মিলছে, একটা হলো আমাদের ইউএসবি পয়েন্ট পাচ্ছে না এক, দুই নম্বর পয়েন্ট হলো আমাদের পাওয়ার আইসিতে যে ভোল্টেজটা থাকার কথা সেই ভোল্টেজটা কি ফ্ল্যাকচুয়েট হচ্ছে, ঠিক কি না? পাওয়ার আইসিতে যে ভোল্টেজটা থাকার কথা সেই ভোল্টেজটা তো পুরোপুরি নাই, কম আছে, যতটুকু আছে এতটুকু কি ফ্ল্যাকচুয়েট হচ্ছে।
ঠিক।
এখন যদি ফ্ল্যাকচুয়েট হয় তাহলে আমাদের সূত্র হলো আমাদের টার্গেট সিপিইউর উপরে, আবার যদি ইউএসবি না পাই সেক্ষেত্রে আমাদের টার্গেট কোথায়? সিপিইউর উপরে।
সিপিইউর উপরে।
এখন দুইটা সূত্র মিলে এখন
আচ্ছা স্যার, এমন স্যার এমনটা তো হয়েছে, হ্যাঁ, যে সিপিইউ আপনার মনে করলেন যে ডিটেক্ট করতেছে কিন্তু পাইতেছে, ফুড পাইতেছে, ঠিক আছে, তারপর ফোন রান হইতেছে না, পরে আপনার মনে করলেন সিপিইউ রিভলভ করার পরে ঠিক- কিন্তু ঠিকই পাওয়া গেছে, এ, মানে ফোনটা রান হয়েছে। তো সেই ক্ষেত্রে স্যার মানে বিষয়টা তো মানে বুঝতে পারিনি।
এই যে এই যে এখন আমরা যে সিপিইউ লাইন পেলাম না এবং পাওয়ার আইসির ফ্ল্যাকচুয়েট পেলাম, এই পাওয়ার আইসির ভোল্টেজটাকে কি পেলাম? Up down. এখন যেহেতু আমরা এইটা পাইছি আপ ডাউন এবং সিপিইউ থেকে ইউএসবি পোর্ট পাচ্ছি না, দুইটা মিলে আমরা এখন ধরে নিচ্ছি এইটার সিপিইউ আইসিটাকে তুলে এখন রিভলভ করতে হবে। কথা বোঝা গেছে? আমার কথা কি সবাই শুনতে পাচ্ছেন?
জি স্যার।
এখন আমরা এখন আমরা মোটামুটি ninety nine percent ninety nine point nine percent sure যে আমাদের এই সিপিইউটা তুলে রিভলভ করলে এই মাদারবোর্ডটা চালু হয়ে যাবে, কারণ আমাদের পাওয়ার আইসি ওকে আছে।
জি স্যার।
কথা বোঝা গেছে?
জি স্যার।
এখন যেটার যেই মাদারবোর্ডটার আমাদের borneo স্কেমেটিক ডায়াগ্রাম নাই সেটাকে কাজ করতে গেলে তাহলে আমরা এই নিয়মটা যদি ফলো করি আমরা বুঝতে পারবো না যে পাওয়ার আইসির সমস্যা নাকি সিপিইউ,
জি স্যার, জি স্যার।
পারবো কি পারবো না? যে যে চার্জিং আইসির সমস্যা নাকি পাওয়ার আইসির সমস্যা নাকি সিপিইউর সমস্যা, আমরা পারবো কি পারবো না?
পারবো। পারবো স্যার।
পারবো। এখন আমরা বিষয় বিশেষ করে ওয়ালটন এবং সিম্ফনি এই সেটগুলোর আমরা কোনো রকমের ডায়াগ্রাম পাই না, এইগুলো নিয়ে আমাদের ঝামেলাগুলো আসে। আগামীকাল পর্যন্ত আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দারাজ করুক।
স্যার।